ডিয়ার অডিয়েন্স, মহেশখালীর কয়েকটি গ্রামের কয়েকটি খুব সুন্দর সুন্দর রাস্তা দেখাবো আজকের এই ভিডিওতে। এই যে এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহেশখালী কুতুবজোম ঘড়িভাঙ্গা থেকে তাজিয়াকাটা যাওয়ার একটি রাস্তা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি রাস্তা, যে রাস্তার দুই পাশে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। ডিয়ার অডিয়েন্স, এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মহেশখালী তাজিয়াকাটা থেকে নয়াপাড়া যাওয়ার মাঝখানে যে রাস্তাটি আছে সেই রাস্তাটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি রাস্তা, যে রাস্তাটি দুপাশে লবণ চাষ হচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি রাস্তা। ডিয়ার অডিয়েন্স, এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মহেশখালী কুতুবজোম আদর্শের পাশে একটি রাস্তা, যে রাস্তার দুপাশে অনেক বড় বড় বিল রয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি রাস্তা। ডিয়ার অডিয়েন্স, এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মহেশখালী কুতুবজোম শান্তিবাজার থেকে পুটিবিলা যাওয়ার মাঝখানে যে রাস্তাটি আছে, এই রাস্তার দুপাশেও অনেক বড় বড় বিল রয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি রাস্তা। এই রাস্তা দিয়ে যাওয়ার ফিলিংসটাই কিন্তু আলাদা। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। ডিয়ার অডিয়েন্স, এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মহেশখালী হাই স্কুল থেকে ডাকবাংলা যাওয়ার মাঝখানে একটি রাস্তা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি রাস্তা। রাস্তার এক পাশে লবণ চাষ হচ্ছে, দেখে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। ডিয়ার অডিয়েন্স, মহেশখালীর 5টি গ্রামের 5টি সুন্দর সুন্দর রাস্তা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করে আপলোড দিয়েছি। এই রাস্তাগুলো আপনার কেমন লেগেছে আর কোন রাস্তাটি সবচেয়ে আপনার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।